আরে ভাই, আজকে লাল গাড়ি নিয়ে চলে আইছি ভাই, লাল আর হলুদ, দেখতে পাচ্ছেন কি সুন্দর গাড়ি। গাড়ি দেখে মনে হচ্ছে যে বরযাত্রী নিয়ে যাওয়া প্রয়োজন এই গাড়িতে। আসলে এই গাড়িগুলো কিন্তু এরকমই ব্যবহার হয়। দেখা যাচ্ছে যে বিয়ের লগনে, গায়ে হলুদে, হ্যাঁ এই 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 গাড়িগুলো কিন্তু খুব ব্যবহার হয়, রিজার্ভ কাজে খুব ব্যবহার হয়ে থাকে সুন্দর এই গাড়িগুলা। তো আসুন আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত জানি। আমরা এই গাড়িটায় বরাবরের মতোই ব্যবহার করেছি সুন্দর একটি প্রাইভেট কারের স্টারিং, এবং শুধু যে স্টারিং ব্যবহার করেছি তা না, গাড়িটায় মানে আধুনিক সব জিনিস ভরে দেওয়া হয়েছে। হ্যাঁ, সুন্দর একটি ডিজিটাল মিটার রয়েছে গাড়িতে। এবং এই গাড়িটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কি জানেন, এই গাড়িটা হচ্ছে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে। কেননা আপনি এই গাড়িটা অনেক শখ করে কিনবেন, অনেক পছন্দের একটি গাড়ি, বা অনেক কষ্ট করে কিনবেন, গাড়িটার ব্রেক সিস্টেম যদি ভালো না হয় তাহলে তো সমস্যা, তাই না? এই জন্য আমরা কিন্তু গাড়িটার ব্রেকে সবচেয়ে বেশি নজর দিয়েছি। হ্যাঁ, সুন্দর এই গাড়িটায় আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি যাতে গাড়িটাতে কোনো ইনজুরি না হয়, গাড়িটা আপনি সেফটি ভাবে চালাতে পারেন, সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা এই গাড়িটাই ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। হ্যাঁ, ও আপনাদের তো বলতে ভুলেই গেলাম গাড়িটি কয় সিট বিশিষ্ট, তাই না? গাড়িটা বারো জন বসতে পারবে। হ্যাঁ, এই গাড়িটা ড্রাইভার সহ বারো সিট বিশিষ্ট, অর্থাৎ ড্রাইভার বাদে এগারো জন বসতে পারবে। এবং আপনি যদি মনে করেন যে এগারো জনের পাশাপাশি আরো লোক নেবেন, সেটাও কিন্তু পসিবল। আমরা দামটা আগে বলে দিই, গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, সুন্দর এই গাড়িটা তিন লক্ষ সত্তর হাজার টাকা। আর আপনাদেরকে একটু দেখাই যে মনে করবেন বারো জন বসবে বলে গাড়িটায় জায়গা হবে না, এমনটি কিন্তু না। এই যে দেখেন, আমি কিন্তু সাধারণত লম্বা মানুষ, আমি বসার পরেও কিন্তু আরেকজনও যদি বসে তাও এখানে ছয় ইঞ্চি আট ইঞ্চি জায়গা ফাঁকা থাকে। সেইভাবেই কিন্তু গাড়িটি তৈরি করা হয়েছে। হ্যাঁ, কেননা আপনি ফার্স্টেই বললাম যে এটি একটি আপনার শখের গাড়ি, আপনি অনেক কষ্ট করে কিনবেন যাতে করে সব দিক থেকে বেটার হয়। হ্যাঁ, আমরা সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু এই গাড়িটি তৈরি করেছি। এবং গাড়িটির ছাদটাও কিন্তু শক্তিশালী করা। আপনারা দেখলে মানে জানলে অবাক হবেন যে এই ছাদের ওপরে আপনি তিন চার মণ মাল লোড দিতে পারবেন। হ্যাঁ, এরকম অবস্থা কিন্তু রয়েছে, ঠিক আছে। কারণ ছাদের উপরটা হচ্ছে মেটালের এবং নিচে কিন্তু আলাদাভাবে আবার অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, যাতে করে কোনো রকম ভেঙে পড়ার বা কোনো সমস্যা কিন্তু যাতে না হয়, এই জন্য এটাকে এত সেফটি করা হয়েছে। এখন অনেকেই হয়তো বলতে পারবেন, ভাই গাড়ি তো খোলামেলা, কি করব বৃষ্টির দিনে? ভাই এখান দিয়ে পর্দা সিস্টেম করার ব্যবস্থা করে দিয়েছি আমরা। গাড়িটা এখনো বেশ কিছু কাজ বাদ রয়েছে, সেগুলো কমপ্লিট হলেই গাড়িটি পুরোপুরি বোঝা যাবে। তো পর্দা দেওয়ার সিস্টেম আছে, পুরোপুরি পর্দা যখন দিয়ে দিবে তখন কিন্তু এটা বৃষ্টির পানি বা কুয়াশা ইত্যাদি ঢুকবে না। তো সুন্দর এই গাড়িটাই স্টিয়ারিং এবং ডিস্ক ব্রেকের পাশাপাশি ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। হ্যাঁ, আপনি লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও নিতে পারেন, আবার চাইলে গাড়িটায় লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন। যদিও এই গাড়িটায় একটি লিথিয়াম ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয়েছে। যে ভাই এই গাড়িটি নিয়েছেন, ও আরো একটা কথা আপনাদের বলে রাখি, ভাই কিন্তু যে ভাই গাড়িটি আজকে নিচ্ছেন, হ্যাঁ মানে আজকে ডেলিভারি নিয়ে যাবেন, এই গাড়িটি তৈরি করেছেন, মানে যার যে টাকা দিয়ে তৈরি করলো, ঠিক আছে, সেই ভাই কিন্তু প্রবাস থেকে এই ভিডিওটা দেখেছিল, অর্থাৎ এই ভিডিও না, অন্য আরেকটি ভিডিও দেখেছিল মামুন ওয়ার্কশপ। সেই ভিডিও দেখার পরে কিন্তু তিনি যখন দেশে আসছেন, তার মনে হয়েছে যে এরকম একটি গাড়ি তৈরি করে সে গাড়িটি চালাবেন, নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সেই জন্য কিন্তু মামুন ওয়ার্কশপে সরাসরি চলে আসছিল। এবং আসার পরে সে আজকে এই গাড়িটি মানে ডেলিভারি নিয়ে যাবে মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে। তো গাড়িটি আসলে কতটা আকর্ষণীয় বুঝতে পারছেন তার কাছে, মানে আমাদের কাছে তো আকর্ষণীয় আছেই, বাট যে ভাই আজকে এই গাড়িটি ডেলিভারি নিয়ে যাবেন, কিনলেন, সেই ভাইও কিন্তু খুব আকর্ষণ মনোযোগ নিয়ে গাড়িটি মানে বানিয়েছেন। যেহেতু সে বিদেশ থেকে দেখে দেশে আসছে এই গাড়িটা নেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা চাইলে বাইরের দেশ থেকেও গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটাই এই সবকিছুর পাশাপাশিও ব্যবহার করা হয়েছে, ড্রাইভারের জন্য দুইটি ফ্যান দেওয়া হয়েছে, একটি মোবাইল স্ট্যান্ড দেওয়া হয়েছে, এবং চাকাগুলো সুন্দর করার জন্য দেখেন আমরা কিন্তু সুন্দর রিং পার্ট ব্যবহার করেছি। হ্যাঁ, এই চাকাগুলা খুবই সুন্দর আকর্ষণ দেখা যায়, গাড়ি যখন চলে তখন কিন্তু খুব ভালো দেখা যায়। আচ্ছা, এখন আপনারা অনেকেই বলবেন যে গাড়ি এক চার্জে কত কিলো যায়। যদি আপনারা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে চালান তাহলে এক চার্জে একশো থেকে একশো দশ কিলোমিটার উপরে যাবে না। বুঝতে পারছেন, এত বড় একটি গাড়ি, বারো জন যাত্রী নিবে, সেখানে একশো দশ কিলোর উপরে বা একশো কিলোর উপরে চাওয়াটাও বোকামি হয়ে যায়। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, যেরকম ব্যাটারি আপনি নেবেন অনেক রেঞ্জের পাওয়া যায়। যেমন এই গাড়িটাই যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আপনার এক চার্জে দেড়শো কিলোমিটার পর্যন্ত যাবে। হ্যাঁ, দেড়শো কিলোমিটার পর্যন্ত এই গাড়িটা যেতে পারবে। তো আজকে আমাদের সাথে কিন্তু যে ভাই এই গাড়িটি কিনবেন সে কিন্তু আছে। আমরা তার একটু কি রিভিউ দেখিয়ে দিলে মনে হয় ভালো হয়, তাই না? তো আমরা একটু ভাইকে ডাকি, হ্যাঁ, যে হচ্ছে যে ভাই গাড়িটা কিনে কেমন খুশি? আসসালামু আলাইকুম ভাই। তো এই ভাই কিন্তু আজকে গাড়িটা কিনছেন, তো ভাই খুশি না বেজার গাড়িটা পেয়ে কেমন, মানে আপনার মনের অনুভূতি কি ভাই?
হ্যাঁ, আমি খুশি, আমি যেমন চেয়েছি তার থেকে ভালো পেয়েছি। রং রঙের ডেকোরেশনটা ভালো লাগছে আমার কাছে।
তার থেকে ভালো পেয়েছেন, খুবই ভালো লাগছে। আসলে ভাই ফোনে যেরকম দেখেছিল বাস্তবে তার থেকে বেশি ভালো লাগছে, এই জন্য ভাইয়ের খুব ভালো লাগছে যে আসলে বাস্তবে এতটা সুন্দর এই গাড়িগুলা হয়। তো ভাই গাড়িটা কি নিজেই চালাবেন, তাই না?
হ্যাঁ, আমি নিজে চালাবো।
নিজে চালাবেন। তো ভাইয়ের বাসাটা যেন কোথায়?
আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ, চাকলাম।
চাঁপাইনবাবগঞ্জ, চকলামপুর। বুঝতে পারছেন যে আসলে বাংলাদেশের সব প্রান্ত থেকেই কিন্তু মামুন ওয়ার্কশপে এসে গাড়ি ক্রয় করছে সবাই। তো আমি বলবো যে আপনারা আসেন, আমার এই ভিডিও দেখে যে সিদ্ধান্ত নিয়ে নিবেন যে মামুন ওয়ার্কশপ থেকে গাড়ি কিনতে হবে, এমনটা করবেন না। আপনারা সরাসরি আসেন, মামুন ওয়ার্কশপে আসেন, তার প্রতিষ্ঠানটা দেখেন, তার সাথে কথা বলেন, আরো প্রয়োজনীয় খোঁজ খবর নেন, আরো পাঁচজনের কাছে খোঁজ খবর নেন, পাঁচটা গাড়ি দেখেন, দেখার পরে আপনার কাছে অবশ্যই যেটা ভালো লাগবে সেটা নিবেন। তবে আগে আসেন, না এসেই আগেই ফট করে আপনি দূর থেকে একটা কমেন্ট করে বসবেন যে না গাড়ি ভালো না বা দাম বেশি হয়ে যাচ্ছে, এমনটি না করে গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে আপনি সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসেন। আসলেই বুঝতে পারবেন যে আসলে গাড়ির কোয়ালিটি কেমন আর গাড়ির দাম কেমন। তো যাই হোক, আমরা ভাইকে ধন্যবাদ জানাই। ভাই সেই কাতার থেকে এই ভিডিওটা দেখছিল, আমরা আজকে শেয়ার করেছি, তারপরে কিন্তু দেশে এসে উনি গাড়িটি ক্রয় করলো। তো আমরা গাড়িটির দাম আরো একবার বলে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা আর আসলে ভিডিও বড় করব না। এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, একটি এক হাজার ওয়াটের মোটর এবং সুন্দর একটি প্রাইভেট কারের স্টারিং এবং ডিস্ক ব্রেক, এই সবকিছু সহকারে বারো সিট বিশিষ্ট এই গাড়িটির দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা।